বলে একদিন কুত্তা করে খাই নিজেই খাওয়াইব।
ও যে ডাকায়, তুই যা করো তাতে তোর একদিন
হুম হুম
ধরে ফেলাতে পারে।
ও তো খাচ্ছ।
লোক চারজন, পিঠা তিনটা, চা দুই কাপ, তাও আবার সবটাই বাকি। ভালো লাগে না রে হান্নান, চাকরি বাকরি বোধ হয় আর কোনোদিন হবে না রে।
এই সরকার একটা চাকরির খুবই দরকার, বড় দরকার। এই সরকার একটা চাকরির খুবই দরকার, বড় দরকার। নইলে অভাবের তাড়নায় মেধাবী ছাত্র হাতে তুলে নিতে পারে অস্ত্র। দাও অন্ন, দাও বস্ত্র, দাও অন্ন, দাও বস্ত্র। এই সরকার একটা চাকরির খুবই দরকার, বড় দরকার। বেকার জীবন থেকে ফ্রাস্ট্রেশন, তারপরে ঘুমের পিল, পিল থেকে আফিম সরস গাঁজা, বিষাক্ত ফেন্সিডিল। বেকার জীবন থেকে ফ্রাস্ট্রেশন, তারপরে ঘুমের পিল, পিল থেকে আফিম সরস গাঁজা, বিষাক্ত ফেন্সিডিল।
ধনী বিত্তবান যারা, স্কুল কলেজ কিনে ফেলেছে তারা।
এই সরকার একটা চাকরির খুবই দরকার, বড় দরকার। দাও বস্ত্র, দাও অন্ন, দাও বস্ত্র। এই সরকার একটা চাকরির খুবই দরকার, বড় দরকার।